এই ফানেলের মধ্যে এই বলটি রেখে দিয়ে এবার যদি আমি ফানেলের নিচ দিয়ে সজোরে ফুঁ দিই তাহলে কি ঘটবে? বলটি ফানেলের মধ্যে থাকবে না বেরিয়ে যাবে? তোমার মনে হচ্ছে যেটা, যে বলটি ফানেল থেকে বেরিয়ে যাবে। তো আমরা ফুঁ দিয়ে দেখি কি ঘটনা ঘটে। সজোরে ফুঁ দিলাম, বলটি কিন্তু ফানেল থেকে বেরিয়ে গেল না। আবার যদি আমরা ফানেলটিকে উল্টে দিই, এরকম অবস্থায় আমরা যদি ফানেলের মধ্যে সজোরে ফুঁ দিই এবং তারপরে আঙুলটিকে ছেড়ে দিই, তাহলে অবশ্যই বলটি নিচের দিকে পড়ে যাবে। দেখা যাক ফুঁ দিয়ে কি ঘটনা ঘটে। কথাই আছে বারবার তিনবার, তিনবার কেন, তিনশো বারও যদি আমি সজোরে ফুঁ দিই তাহলে যখন বাতাস জোরে জোরে ফুঁ দিচ্ছি তখন কিন্তু বলটা নিচে পড়বে না। আসলে এখানে বার্নলির নীতির দ্বারা এই দুটি ঘটনাকে আমরা ব্যাখ্যা করতে পারি। বার্নলির নীতি অনুযায়ী কোনো প্রবাহী যদি গতিশীল অবস্থায় থাকে তখন তার চাপ কমে যায়। প্রথম ক্ষেত্রে যখন আমরা ফানেলের নিচের অংশে মধ্য দিয়ে সজোরে ফুঁ দিয়েছিলাম তখন বলটির নিচের অংশের বায়ুর গতিবেগ বেশি থাকায় বায়ুর চাপ কম, কিন্তু বলের উপরের দিকের অংশে বায়ুর গতিবেগ কম, ফলে বায়ুর চাপ বেশি, যা নিম্নমুখী একটি বল প্রয়োগ করে এই বলটির উপরে, ফলে বলটি এখানে আটকে থাকে সজোরে ফুঁ দেওয়া সত্ত্বেও। আবার যখন আমরা এই উল্টানো অবস্থায় সজোরে ফুঁ দিয়েছিলাম, এক্ষেত্রেও এই ফানেলের এই অংশটাতে বায়ুর গতিবেগ বেশি হয়, বায়ুর চাপ কম, কিন্তু বলের নিচের অংশে বায়ুর গতিবেগ কম, ফলে বায়ুর চাপ বেশি, যার ফলে এই বলটি একটি ঊর্ধ্বমুখী বল অনুভব করে, যার ফলে বলটি ফানেলে আটকে থাকে, পড়ে যায় না। বার্নলির নীতির দ্বারা আমরা আমাদের জীবনে দৈনন্দিন একাধিক ঘটনার ব্যাখ্যা করতে পারি, যেমন ঝড়ের সময় কুড়ে ঘরে চালা উড়ে যাওয়া, কিংবা চলন্ত ট্রেনের সাইডে দাঁড়ানো উচিত নয় কেন, কিংবা আকাশে উড়োজাহাজ কিভাবে উড়ে চলে। যখন সজোরে বাতাস।